আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও ফ্রাইডে অফার নিয়ে হাজির হয়ে গেলাম। আর এমন একটা সময় এই ফ্রাইডে অফারটা আমরা দিচ্ছি যখন মার্কেটে মনিটর, র্যাম, এসএসডির বাজারে কিন্তু আগুন। সকালবেলা এক প্রাইস তো বিকালবেলা আরেক প্রাইস। আপনি এক প্রাইস দিয়ে প্যাকেজ করলেন তো বিকালবেলায় সেটা চেঞ্জ হয়ে গেল। তো এই পরিস্থিতিতে আসলে আমাদের কাস্টমাররা কিন্তু আসলে একটা বেজায় সমস্যায় আছে যে একটা বাজেটের মধ্যে সেরা প্যাকেজটা খুঁজে নিতে আসলেই মুশকিল হচ্ছে, কারণ মনিটরের দামটা একটা বিশাল অঙ্ক বেড়েছে, র্যাম এসএসডির দামটাতেও অনেকটা হাই। সেই জায়গা থেকে প্রতিটা প্যাকেজেই দেখা গেছে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম বাড়তি। তো এই যে বাড়তি দামের জায়গাটা থেকে সেরা প্যাকেজটা আর খোঁজা হচ্ছে না, কারণ দেখা গেছে আমার বাজেটে হয়তোবা একটা প্যাকেজ আমি সিলেক্ট করে রেখেছিলাম, কিন্তু এখন দাম বাড়তি হয়ে যাওয়ার কারণে সেই প্যাকেজটা নিতে পারছি না। তবে এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে পাশ কাটিয়ে আমরা চেষ্টা করছি আজকে এই ফ্রাইডেতে আপনাদেরকে খুবই স্পেশাল প্রাইজে, যে প্রাইসগুলোতে আপনি মার্কেটে বর্তমানে পিসি পাবেন না বললেই চলে, সেই প্রাইসগুলোতে ইনশাআল্লাহ টোটালি ছয়টা প্যাকেজ সাজিয়েছি, যেগুলো একদম এন্ট্রি লেভেলের কাজ থেকে শুরু করে মিড রেঞ্জ কাজের জন্য বেস্ট প্যাকেজ এবং মার্কেটের বেস্ট সেলিং প্যাকেজ। আজকে এই প্যাকেজগুলোর সাথেও কিন্তু গিফট অফার থাকছে, যেমনটা আমরা ফ্রাইডেতে দিয়ে থাকি। আর সেটা হচ্ছে এই যে টিওলফের এইচ ওয়ান ফাইভ জিরো মডেলের এই হেডফোনটা আজকের এই ফ্রাইডে অফারে যদি কেউ এই ছয়টা প্যাকেজ থেকে যে কোনো একটা প্যাকেজ কিনেন তাহলে কিন্তু এই হেডফোনটা একদমই গিফট থাকবে, যেটা শুধুমাত্র এই শুক্রবারের জন্য নির্ধারিত, এরপরে আসলে কিন্তু হবে না। তো ভিউয়ার্স, আজকের এখানে টোটালি যেই ছয়টা প্যাকেজ সাজিয়েছি যেগুলো কাজের প্যাকেজ। প্রথম প্যাকেজটা ইন্টেলের কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরটা দিয়ে দারুণ একটা বিল্ড। এরপরে কিন্তু আরেকটা প্যাকেজ থাকছে ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়ে আরও একটা ব্ল্যাক বিল্ড। এরপরে বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে ফুললি একটা হোয়াইট বিল্ড। এরপরে কিন্তু এএমডি রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে আরও দারুণ একটা হোয়াইট বিল্ড। এবং আরও দুটো প্যাকেজ রয়েছে যেগুলো কিন্তু আপনাদের চাহিদার কথা মাথায় রেখে, যেটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসরটা দিয়ে আরও একটা দারুণ বিল্ড এবং লাস্টের প্যাকেজটা R X five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড দিয়ে ফুললি একটা হোয়াইট বিল্ড। এই যে ছয়টা প্যাকেজ, এগুলো কিন্তু আপনাদের বাজেটের মধ্যেই রেখেছি। ইনশাআল্লাহ মার্কেটে যাচাই করে দেখবেন আমাদের প্রাইসে কোনোভাবেই নিতে পারবেন না। আমাদের স্টক যতটুকু পর্যন্ত আছে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই প্রাইসে দিয়ে যাব এবং এই প্রাইস রেঞ্জে সবচেয়ে বেস্ট প্যাকেজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এখানে থাকা এই ছয়টা প্যাকেজে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটাতে কি কি কাজ করতে পারবেন এবং কোনটার বাজেট কেমন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা ছোট্ট করে একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটে ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে চাইলেই কিন্তু আপনারা আমাদের যে কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আমাদের যে কোনো প্যাকেজ ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা প্যাকেজ দেখি। আজকে প্রথম প্যাকেজটা ইন্টেলের কোর I five এর ফোর জেনারেশন প্রসেসরটা দিয়ে ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে। আপনারা যারা চাচ্ছেন টুকটাক গ্রাফিক্সের কাজ করবেন এবং ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং এর কাজগুলো করবেন এবং পাশাপাশি ফ্রিল্যান্সিং এর কাজগুলো একটু টুকটাক করে ভালোভাবেই করার চেষ্টা করছেন এবং পাশাপাশি আমাদের তরুণ বন্ধুরা যারা আছে ফ্রি ফায়ার গেমসটা খেলতে অনেক পছন্দ করেন, কিন্তু সেই গেমসটা লো গ্রাফিক্স সেটিংসে একদমই কোনো রকম ল্যাগ ছাড়াই খেলতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। আর যার কারণে এটা এই বাজেটের সবচাইতে সেরা বিল্ড এন্ট্রি লেভেলের পিসিগুলোর মধ্যে। আর এই প্রসেসরটা মূলত ট্রে হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো ট্রে প্রসেসর। তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর প্রসেসর কখনো কপি হয় না আসলে, এই কারণে এগুলো নিয়ে টেনশন নেই। আর এটা বর্তমান মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে ইসনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড রাখছি, এক বছরের ওয়ারেন্টি সহ, এবং এটা মার্কেটে তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে হাইপারএক্সের Fury D D R three eight G B heatsink সহ র্যামটা তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডিটা, যেটা কিন্তু মার্কেটে তিন বছরের ওয়ারেন্টি সহ পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ব্যবহার করছি অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দুইশো ওয়াটের, জেনুইন দুইশো ওয়াটের, এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এইখানে সিপিইউ কেস হিসেবে কিন্তু সেই ফেমাস ক্যাসিংটা অভো ব্র্যান্ডের যে ছয়শো আঠারো ডাব্লিউ মডেলের, যেটা কিন্তু তিনটা আট জিবি লাইটিং ফ্যান রয়েছে, সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখতে পারবেন। আর আজকের এই ক্যাসিংটা মার্কেটে আপনারা সতেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, আমরা কিন্তু এখান থেকে ভালো আউটপুট পাওয়ার জন্য H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী হিটসিং এবং এটার মধ্যে লাইটিং একটা ফ্যান রয়েছে, স্ক্রু সিস্টেম হিটসিংটা, যেটা কিন্তু প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা অথবা দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান। আর এটা মার্কেটে পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টি মডেলের একটা খুবই সুন্দর আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, যেটাতে বাংলা রয়েছে। আর এটা মার্কেটে আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে এক বছর। মনিটর হিসেবে কিন্তু উইনটেক ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর রাখছি। আর উইনটেক ব্র্যান্ডটা কিন্তু খুবই ফেমাস একটা ব্র্যান্ড, অনেকদিন ধরেই মার্কেটে রয়েছে। আর এই মনিটরটা ওয়াইড স্ক্রিনের একটা মনিটর, দেখতে খুবই ভালো লাগে। আর এই মনিটরটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। যেমনটা বলছিলাম মনিটরের জায়গাটাতে আসলে এখন বর্তমানে আগুন, যেটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই ফ্রাইডেতে আমরা যেমনটা বলছিলাম যে এই ফ্রাইডেতে আমরা এটাকে খুবই স্পেশাল একটা প্রাইজে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন সেখানে দেখবেন যে এই প্যাকেজটা আগেও আমরা এই প্রাইজেই করেছি, আজকেও কিন্তু সেই সেম প্রাইজে দিচ্ছি, মার্কেটের সেরা প্রাইজে, যেটা আপনারা ইনশাআল্লাহ দেখবেন অবিশ্বাস্য প্রাইস। আর এটা কিনলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে হেডফোনটা একদমই গিফট, যেটা আমাদের এই ফ্রাইডেতে আপনারা যদি এই পিসিটা আমাদের কাছ থেকে নেন। এরপরে চলে যাবো আমরা নেক্সট প্যাকেজে, যেটা কিন্তু ইন্টেলের কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়ে করা এবং এটা দারুণ একটা ব্ল্যাক বিল্ড। আর এই প্যাকেজটাও কিন্তু খুবই ভালো মানের একটা প্যাকেজ, যেখানে প্রসেসর হিসেবে ইন্টেলের কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসরটা রেখেছি। আমাদের একটু আগে যে প্যাকেজটার কথা বলছিলাম তার চাইতে একটু আপডেট লেভেলে যারা কাজ করতে চান, যেমনটা গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং, মানে এখানে আপনি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাটের পাশাপাশি চাইলে প্রিমিয়ার প্রো দিয়েও ভিডিও এডিটিং এর কাজটা করতে পারবেন, যার কারণে এটা আর একটু ভালো প্যাকেজ। এবং ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো হয় সেগুলো আরো ভালোভাবে করতে পারবেন। পাশাপাশি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস সবকিছু মিলিয়ে দারুণ একটা বিল্ড এবং এটা আরো বাজেটে আরো একটা ভালো প্যাকেজ, যেটা আপনি চাইলে ভবিষ্যতে আরো ভালোভাবে আপডেট করতে পারবেন। আর এই কারণে আমি এটাকে সবসময় গরিবের জাতীয় প্যাকেজ বলে থাকি। আর ইন্টেলের কোর I five এর সিক্স জেনারেশন এই প্রসেসরটাও কিন্তু ট্রে প্রসেসর, যেমনটা একটু আগে বলছিলাম। আর এই প্রসেসরটা আপনারা মার্কেটে চার হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা এক মাসের টেস্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং মাদারবোর্ড হিসেবে সেই ইসনিক ব্র্যান্ডটাকেই বেছে নিয়েছি, যেটা কিন্তু সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে, যেমনটা একটু আগে বলছিলাম। আর এই মাদারবোর্ডটা বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড, যেটা কিন্তু দীর্ঘদিন যাবত মার্কেটে রয়েছে, যা থেকে আপনারা জেনে বুঝে নিতে পারবেন যে একটা প্রোডাক্ট আপনি যেটা নিচ্ছেন সেটা নতুন কোনো প্রোডাক্ট না, বেশি কোনো প্রোডাক্ট না, অথবা নর্মাল কোনো প্রোডাক্ট না, মানে নিয়ে ভালোভাবে চালানোর একটা সুযোগ আপনার রয়েছে। আর এটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে হাইপার এক্সের ফিউরি ডিডিআর ফোর এর এইট জিবি হিটসিং সহ এই র্যামটা রাখছি, যেটা বর্তমান মার্কেটে সতেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এখানে স্টোরেজ হিসেবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি সাতাশ এসএসডিটা, যেটা কিন্তু পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। পাওয়ার সাপ্লাই হিসেবে অভো ব্র্যান্ডের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে, একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই। এবং সিপিইউ কেসটা খুবই সুন্দর একটা কেস এবং খুবই ফেমাস একটা কেসিং, মোনার্কের আইস কুলার। এবং এটাতে টোটালি পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, উপরে দুটো, নিচে দুটো এবং সাইডে একটা, টোটালি পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান, যেগুলো কিন্তু এখানে থাকা সুইচ দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কালার কিন্তু চেঞ্জ করছি। এবং সামনে সাইডে দুই দিকে টেম্পার্ড গ্লাস, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। এবং এটা মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেটা কিন্তু একটু আগে বলছিলাম ভারী হিটসিং লাইটিং ফ্যান দেখতে এবং হচ্ছে যে প্রসেসরের টেম্পারেচার ধরে রাখতে দুটো মিলিয়ে খুবই ভালো একটা কুলার ফ্যান। আর এটা মার্কেটে পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এখানে কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একশো পাঁচ মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ মার্কেটে আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে এই ইসনিক ব্র্যান্ডেরই বাইশ ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে, সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা ব্ল্যাক কালারের, খুব সুন্দর স্টাইলিশ একটা লুকিং রয়েছে, দুই বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি এই ফ্রাইডেতে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। বুঝতেই পারছেন এই বাজেটটায় আমরা এই প্যাকেজটা আগেও করেছি, যেটা আপনাদেরকে সেম প্রাইসে রেখে দারুণই বিলটা আমরা বর্তমান সময়ে বাড়তি দামের সময়ও কম দামে দিচ্ছি। চলে যাব নেক্সট প্যাকেজে, যেটা কিন্তু বর্তমান সময়ের আরও একটা ট্রেন্ডিং প্যাকেজ, এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে আরও একটা দারুণ হোয়াইট বিল্ড। আর এই হোয়াইট বিল্ডটা কিন্তু অনেকেই পছন্দ করেন, আর কেসটা অসাধারণ লুকিং একটা কেস। আর এই যে প্রসেসরটা, যেটা কিন্তু ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর এবং ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, খুবই লিজেন্ডারি একটা প্রসেসর এবং একসময় বাংলাদেশের জাতীয় প্রসেসর। এবং এখানে এই ভিগা ইলেভেনের গ্রাফিক্স থাকার কারণে আপনারা যারা প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো ভালোভাবে করতে চাচ্ছেন, অথবা গ্রাফিক্সের কাজগুলো একটু আপডেট লেভেলে করবেন, অথবা আপডেট লেভেলের গেমিং যেমনটা Valorant, G T A five, Free Fire, PUBG এ ধরনের গেমস খেলবেন, তাদের জন্য বাজেটে বেস্ট একটা প্রসেসর এটা, এবং তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাত হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের বি ফোর ফিফটি মডেলের এই মাদারবোর্ডটা রাখছি, যেটা কিন্তু মার্কেটে সাত হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে খুবই ফেমাস একটা ব্র্যান্ড দাহুয়ার ডিডিআর ফোরের এইট জিবি হিটসিং সহ হোয়াইট কালার এই র্যামটা রাখছি, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে, মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের টু ফিফটি সিক্স জিবি এই এনভিএমই এসএসডিটা রাখছি, তিন হাজার উপর রিড রাইট স্পিড, তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে আপনারা বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটাকেই বেছে নিয়েছি, কারণ এটা খুবই একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা মার্কেটে তেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু খুবই ফেমাস এই ক্যাসিংটা রাখছিলাম, যেটা একটু আগে দেখাচ্ছিলাম, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে অভো ব্র্যান্ডের F two eight zero X five মডেলের এই কেসটা। টোটালি পাঁচটা ইনফিনিটি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনার আট জিবি লাইটিং ফ্যান। এখানে থাকা সুইচ দিয়ে আপনি চাইলে এটা কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। খুবই দারুণ এই কেসটা আমাদের আজকের এই বিল্ডের রয়েছে। আর এই কেসটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W মডেলের এই আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা রাখছি, যেটা বাংলা সহ এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে কিন্তু লাইফটেক ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, যেটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন হান্ড্রেড হার্টজ লেখা, এবং এই মনিটরটা হোয়াইট কালারের একটা মনিটর, যেটা কিন্তু বাইশ ইঞ্চি বর্ডারলেস একদম স্লিম একটা মনিটর। আর এটা মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকেও আমরা এই ফ্রাইডে অফারে মাত্র তিরিশ হাজার টাকায় দিচ্ছি। বুঝতেই পারছেন এই বাজেটে আমরা এই প্যাকেজটা আগেও করেছিলাম, কিন্তু বর্তমান সময়ে অসাধারণ প্যাকেজ, অসাধারণ প্রাইস, কারণ এই সময় এই প্যাকেজটা এই প্রাইসে কেউই দিতে পারবে না ইনশাআল্লাহ, তবে আমরা দিচ্ছি। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ে সবচাইতে ভ্যালু ফর মানি একটা প্যাকেজ, এবং এটা হচ্ছে এএমডি রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেখানে এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে, হাই পারফরমেন্স গ্রাফিক্স এবং টুকটাক ভালোভাবে ভিডিও এডিটিংয়ের কাজগুলো যারা করতে চান অথবা টুকটাক প্রোডাক্টিভিটি অথবা একটু মডার্ন গেমসগুলো খেলতে চান, তাদের জন্য এটা সবচাইতে পারফেক্ট একটা প্যাকেজ এই বাজেট রেঞ্জে বর্তমান সময়ে। আর এই প্রসেসরটা ভ্যালু ফর মানি এই কারণেই, কারণ হচ্ছে যে বর্তমান সময়ে কিন্তু এটা পনেরো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং এইট কোর সিক্সটিন থ্রেডের এই প্রসেসরটাতে যেহেতু এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা ভালো লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং অথবা প্রোডাক্টিভিটি অথবা মডার্ন গেমস সব কিছু মিলিয়ে খুবই ভালো পারফরমেন্সের একটা প্রসেসর। বাংলাদেশের জাতীয় প্রসেসর যেটা ছিল ফিফটি সিক্স হান্ড্রেড জি, তার চাইতেও কিন্তু এটার পারফরমেন্সটা অনেক বেটার। তাহলে বুঝতেই পারছেন পনেরো হাজার টাকার মধ্যে যখন এই প্রসেসরটা আপনি পেয়ে যাবেন, যদিও কয়েকদিন আগে এটা চোদ্দ হাজার পাঁচশো টাকায় ছিল, কিন্তু বর্তমানে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে এই প্রসেসরটা এই বাজেট রেঞ্জে একটা সেরা প্রসেসর, যার কারণে এটা কিন্তু ভ্যালু ফর মানি প্রসেসর, যার কারণে আমরা বলি এই প্রসেসরটা দিয়ে আপনারা বিল্ড করেন। যারা ফিফটি সিক্স হান্ড্রেড জি চিন্তা করছেন, এটা দিয়ে বিল্ড করলে আপনি ভালো বাজেটে একটা ভালো প্রোডাক্ট পেলেন। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে মাদারবোর্ড হিসেবে এমএসআই এর A five twenty A pro মডেলের এই মাদারবোর্ডটা রাখছি, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে পিএনওয়াই এক্সএলআর এইট ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই অফিসিয়াল র্যামটা রাখছি লাইফ টাইম ওয়ারেন্টি সহ, এটা মার্কেটে চব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে লেক্সারের N M six two zero মডেলের টু ফিফটি সিক্স জিবি এই এনভিএমই এসএসডিটা রাখছি, দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা অফিসিয়াল প্রোডাক্ট, মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন দুশো ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের এই ভালো মানের পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর সিপিইউ কেসটা সবারই অলরেডি পরিচিত একটা কেস, যেটা হচ্ছে মোনার্কের mystery box X five, totally পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান সহ খুব সুন্দর এই কেসটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে বত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং কিবোর্ড মাউস হিসেবে আই মাইসের এন থ্রি ফিফটি মডেলের আর জিবি লাইটিং কিবোর্ড মাউস এবং হোয়াইট কালারের খুব সুন্দর এই কিবোর্ড মাউসটা ইন্টারন্যাশনালি খুবই ফেমাস আইমাইস ব্র্যান্ডের, এবং তাদের কিন্তু গেমিং সেগমেন্টে অনেক প্রোডাক্টে রয়েছে। আর এটা তাদের মধ্যে একটা অন্যতম বাজেট ফ্রেন্ডলি কিবোর্ড মাউস, যেটা মার্কেটে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে এক বছর। মনিটর হিসেবে আমরা এই বিল্ডে ব্যবহার করছি কিন্তু দাহুয়া ব্র্যান্ডের একটা খুবই ফেমাস মডেল, যেটা হচ্ছে A two zero one Y F S, এবং এই মনিটরটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। আমরা যারা এই ধরনের প্রসেসর দিয়ে একটা বিল্ড করবো, একটা ভালো মনিটর প্রয়োজন পড়ে, যেন কালার অ্যাকুরেসি অথবা রিফ্রেশ রেট এবং মনিটরের ব্র্যান্ড ভ্যালু সব কিছু মিলিয়ে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, যার কারণে এই বিল্ডের সাথে আমরা এই মনিটরটা দিচ্ছি, যেটা বর্তমান মার্কেটে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়। সাতান্নশো জি দিয়ে এই ধরনের ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে আপনি বর্তমান মার্কেটে যাচাই করে দেখবেন, এটাই সবচাইতে সেরা বাজেটে সেরা বিল্ড। তো ভিউয়ার্স, এর পরের প্যাকেজটাতে চলে যাব, যেটা কিন্তু ইন্টেল লাভারদের জন্য একটা ইন্টেল বিল্ড আমরা করেছি, এবং এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন অলরেডি ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসরটা দিয়ে একটা ইন্টেল বিল্ড, এবং এটা দিয়ে আপনারা যারা চাচ্ছেন যে ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি হাই পারফরমেন্স গ্রাফিক্স ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, প্রোডাক্টিভিটি কাজ করবেন, যাদের জন্য কিন্তু আজকে এই প্যাকেজটা তৈরি করা। আর প্রাথমিকভাবে আপনি সেই কাজগুলো শিখতে পারবেন, করতে পারবেন এবং গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি অথবা গেমিং এই কাজগুলো এটা দিয়ে সুন্দরভাবেই হবে। আর এই প্রসেসরটা মার্কেটে সাড়ে চোদ্দ হাজার টাকার আশপাশে পাওয়া যায়। তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি কিন্তু ম্যাক্সান ব্র্যান্ডের এইচ ছয়শো দশ ট্রিপল সিক্স ওয়াইফাই মডেলের এই মাদারবোর্ডটা একটা ভ্যালু ফর মানি মাদারবোর্ড, কারণ এই মাদারবোর্ডটা ছয়শো দশ চিপসেটের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু twelve generation thirteen generation support করবে এবং এটাতে আপনি ওয়াইফাই পাচ্ছেন যেটা মার্কেটে দশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এই বাজেট রেঞ্জে মার্কেটে তেমন কোনো প্রোডাক্টই নেই যেটা এই ধরনের পারফরমেন্স দিবে। আর ম্যাক্সান ওয়ার্ল্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টের টেস্ট কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও করেছে, আপনারা সেগুলো দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। আর এই মাদারবোর্ডটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে আমরা র্যাম হিসেবে বাংলাদেশের জাতীয় র্যাম ব্যবহার করছি, যেটা হচ্ছে কর্সায়ারের ভেনজেন্স এলপিএক্স ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা এবং সিএল সিক্সটিন সিরিজের সবচাইতে ভালো ক্যাশ ল্যাটেন্সির এই র্যামটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকার, অফিসিয়ালি আপনি এটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, যেটা বর্তমান মার্কেটে সাতাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি এই এনভিএমই এসএসডিটা রাখছি, যেটা কিন্তু মার্কেটে সাতাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট অফিসিয়ালি আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এইখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে, যেহেতু এখানে কোনো রকম গ্রাফিক্স কার্ড নেই, এই পিসিটা চালানোর জন্য মোর দেন একটা পাওয়ার সাপ্লাই রাখছি। আর এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটা জেনুইন ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং ব্র্যান্ড নিউ সার্কিটের খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাইটা মার্কেটে তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। মানে গ্রাফিক্স কার্ড ছাড়া যদি আমরা এই পিসিটার জন্য চিন্তা করি, এটা ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নাই, কোনো রকম টেনশন করার প্রয়োজন নাই, এটা দিয়ে ভালোভাবেই চলবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে খুবই দারুণ একটা কেস রাখছি। আর এটা কিন্তু দেখতে খুবই ফেমাস একটা ব্র্যান্ডের কেসিং এর মতো মনে হয়, তবে এটা হচ্ছে এক্সট্রিমের যুগস সিরিজের এম টু ডাবল ওয়ান মডেলের একটা কেস। সামনে যদি একটু দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডাস্ট ফিল্টার, যেটা আপনি খুলে ক্লিন করতে পারবেন এবং ভেতরে আরও একটা ডাস্ট ফিল্টার রয়েছে এবং এটা কিন্তু ম্যাগনেটিক, খুবই দারুণ দেখতেই পাচ্ছেন। এবং এটাও কিন্তু লক সিস্টেম, যার কারণে আপনি এগুলো ক্লিনিংয়ের জন্য খুব বেশি আপনার প্যারা নিতে হবে না এবং এটা বাজেটের মধ্যেই কেসিংটা আপনি পেয়ে যাবেন, যেটার মধ্যে টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে এবং এগুলো চাইলে কিন্তু এখানে থাকা সুইচ দিয়ে আপনি এটা কালার চেঞ্জ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যেমনটা আমি করছি, সিঙ্গেল কালার, মাল্টি কালার, অথবা আপনি চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন। দারুণ একটা কেস যেটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি আই মাইসের এএন থ্রি হান্ড্রেড মডেলের একটা আর জিবি লাইটিং কিবোর্ড মাউস এবং মাউসটাতে এক্সট্রা বাটন যুক্ত এবং এটা সর্বোচ্চ চব্বিশশো ডিপিআই পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। এবং এই কিবোর্ড মাউসটা এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং মনিটর হিসেবে ভ্যালুটপ ব্র্যান্ডের একটা দারুণ মনিটর রাখছি, যেটা কিন্তু তাদের প্রিমিয়াম সিরিজের একটা মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে S twenty two I F R hundred I P S display, hundred হার্জের একটা borderless monitor, five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং বিল্ট ইন স্পিকার রয়েছে। আর মনিটরটার বিল্ড কোয়ালিটি আসলে একটা প্রিমিয়াম মনিটরের মতোই। আর এই মনিটরটা মার্কেটে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকেও আমরা খুবই স্পেশাল একটা প্রাইজে দিচ্ছি এবং এটা আমাদের এই ফ্রাইডে অফারে আপনারা নিলে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ইন্টেল লাভারদের জন্য দারুণ একটা বিল্ড। লাস্টের প্যাকেজটাতে চলে যাব এবং এটা আমাদের গেমার বন্ধুদের জন্য, যেটা হচ্ছে R X five eighty eight G B এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে সেরা বাজেটে একটা সেরা ফ্রাইডে অফারের প্যাকেজ। আর এই প্যাকেজে আমরা কিন্তু প্রসেসর হিসেবে ব্যবহার করছি এএমডি রাইজেন সেভেনের সাতান্নশো এক্স এই প্রসেসরটা, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, সাইডে রয়েছে প্রসেসরটা। আর এই প্রসেসরটা কিন্তু খুবই ভালো পারফরমেন্সের একটা প্রসেসর, যেটা কিন্তু থার্টি সিক্স এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর এবং এই প্রসেসরটা মার্কেটে তেরো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড রাখছি, আর এটা হচ্ছে M S I B four fifty A Pro Max Mark two মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। যেহেতু এখানে এএম ফোর সকেটের একটা প্রসেসর আমরা ব্যবহার করছি, যার কারণে ডুয়াল চ্যানেলের র্যাম ব্যবহার করছি। আর এটা হচ্ছে অ্যাপাচারের নক্স সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি করে দুটো র্যাম ষোলো জিবি এবং অফিসিয়াল স্টিকারটির সামনে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে প্রতিটা র্যাম হয়তো তেইশশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি এবং এটার স্পিডটা তিন হাজারের উপরে, খুবই ভালো মানের একটা এনভিএমই, যেটা মার্কেটে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে তিন বছর। গ্রাফিক্স কার্ড হিসেবে তুষামি ব্র্যান্ডের R X five eighty eight G B graphics কার্ডটা রাখছি এবং এটা খুবই ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড। মার্কেটে নিনজা বা অন্য অন্য যে কার্ডগুলো আছে আমি দেখেছি তার চাইতে অনেক ভালো পারফরমেন্স। আর এটা মার্কেটে সাড়ে এগারো হাজার টাকার আশপাশে দুই বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এখানে ব্যবহার করছি আউলা এফডি জিরো টু মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু তারা ক্লেম করে এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এবং এটা মার্কেটে দুই বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন বাইশশো টাকার আশপাশে। আর এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আমাদের আজকের এই পিসিটা ভালোভাবে চলবে ইনশাআল্লাহ। আর এখানে সিপিইউ ক্যাসিং হিসেবে কিন্তু খুবই জোস একটা কেস ব্যবহার করছি, যেটা কিন্তু ভ্যালোটফের টাইফুন সিরিজের এই কেসটা এবং এটাতে টোটালি পাঁচটা A R G B infinity lighting fan রয়েছে এবং দেখতে খুবই জোস লাগছে। আর ক্যাসিংটা কিন্তু একটা এটিএক্স কেস, আপনারা যারা একটু এটিএক্স মাদারবোর্ড ভবিষ্যতে ব্যবহার করার চিন্তা ভাবনা আছে তারাও করতে পারবেন। আর এই কেসটা দারুণ একটা কেস, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে এটা আপনারা কিনতে গেলে হয়তো সাড়ে চার হাজার টাকার আশপাশে আপনাদেরকে খরচ করতে হবে, তবে এই কেসটা আসলে এই বাজেট রেঞ্জে একটা সেরা কেস বলতেই হয়। এবং এখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি হোয়াইট কালারের সাথে হোয়াইট কালার মিল রেখে, আর এটা হচ্ছে আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের একটা আর জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে মনিটর হিসেবে দাহুয়া ব্র্যান্ডের একটা হোয়াইট কালার মনিটর, যেটা হচ্ছে মডেল নাম্বারটা B two zero one S W মডেলের আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং বিল্ট ইন স্পিকার রয়েছে। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে কেউ যদি চান যে আপনারা এই মনিটরটা চেঞ্জ করে অন্য কোনো মনিটর নেবেন, আমাদের ডিসপ্লেতে কিন্তু আরো অনেক ধরনের মনিটর এরকম ডিসপ্লে করা থাকে, আপনারা এসে কিন্তু দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন। আর আজকের এই বিল্ডে একটা এয়ার কুলার আমরা ব্যবহার করছি, যেটা কিন্তু ডিপ কুলের, এবং এটা হচ্ছে ফোর হান্ড্রেড মডেলের একটা এয়ার কুলার, যেটাতে টোটালি চারটা হিট টিউব রয়েছে এবং একটা ওয়ান টোয়েন্টি এমএম এর আর জিবি ফ্যান রয়েছে। আর এই যে ফ্যানটা, এটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং আজকের এই বিলটা একটা দারুণ বিল্ড হয়েছে, যেটা কিন্তু আর এক্স ফাইভ এইটটি দিয়ে একটা সেরা বাজেট বিল্ড। আর এই প্যাকেজটার দাম পড়েছে মাত্র আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকা বাজেটে এটা একটা দারুণ বিল্ড। এই প্যাকেজটা চাইলে আপনারা নিতে পারেন যারা এরকম R X five eighty eight G B graphics card দিয়ে একটা ভালো গেমিং পিসি চাচ্ছেন বা পাশাপাশি আপনারা অন্যান্য কাজের জন্য একটা বেস্ট pc build চাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের টোটালি ছয়টা পিসি বিল্ডই কিন্তু বাজেটের মধ্যে ভালো pc build ছিল, যেগুলো আপনাদের বাজেটের মধ্যেই আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং এগুলোর থেকে যেটা আপনার বাজেট অনুযায়ী আপনার কাজের অনুযায়ী ভালো হয় আপনি কিন্তু সেটা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আর যদি কেউ মনে করেন যে কিছুটা কাস্টমাইজ করে আপনি আপনার মনের মতো করে সাজিয়ে নেবেন, অবশ্যই আপনাকে welcome. আপনি চাইলে আপনার মনের মতো করে সাজিয়েও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের যেই কোনো প্যাকেজ থেকে যদি কোনো প্যাকেজ এই ফ্রাইডেতে কিনেন তাহলে কিন্তু এই যে টিএলএফের হেডফোনটা একদমই গিফট থাকবে, তবে এটা কিন্তু শুধুমাত্র এই ফ্রাইডের জন্য নির্ধারিত। আর আমাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখে বুঝে শুনে একটা প্যাকেজ আপনি ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনাকে পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে। পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতে পাঠাবো। আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।